এভাবে দুইবার ইয়া দেই, দেওয়ার পরে এভাবে দেই, ও আর বুঝতেই পারে না। এটা দেখেন একটুও নড়ে নাই। এর মধ্যে তিনটা উপাদান আছে, vitamin A, vitamin D three এবং ভিটামিন ই। তো ভিটামিন ডি হলো আল্লাহ প্রদত্ত, আমাদের সূর্যের আলোতেই পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই গাভীটাকে এডি থ্রি ইনজেকশন করব। তাছাড়া আমরা আমাদের নিজেদের গরুগুলোকে কেন ইনজেকশন করি এগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো দেখা যায় যে আমরা ওইভাবে কোনো এক্সপার্ট না, কিন্তু আমাদের গাভীগুলোকে নিয়মিত আমরা নিজেরাই ইনজেকশন করি। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে আমাদের শেডের খরচগুলো কমানোর জন্য। বর্তমান সময়ে দেখা যায় যে একটা ডাক্তার হোক বা এআই কর্মী হোক, তাদের ডেকে যদি আনতে হয় তাহলে মিনিমাম তিন থেকে পাঁচশো টাকা দিতে হবে। তো আমাদের সব মিলে প্রায় দশ থেকে বারোটা গাভী আছে, এগুলোকে প্রতি তিন মাস পর পর কৃমিমুক্ত করতে হয়। আবার অনেক সময় ভিটামিন ইনজেকশন দিতে হয়, বা দেখা যায় যে অনেক সময় অসুস্থ হয়ে যায়, টানা তিন থেকে পাঁচ দিনের মতো ইনজেকশন করতে হয়। আবার আমরা সব ধরনের ভ্যাকসিনগুলো নিজেরাই করে থাকি। তো সব মিলে ভ্যাকসিন দেখা যায় যে চার থেকে পাঁচটা ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনগুলো যদি বছরে আমাদের দেখা যায় যে অনেক একটা খরচ হয়ে যায়। তো এই খরচ কমানোর জন্যই আমরা আমাদের গাভীগুলোকে নিজেরাই ইনজেকশন দিয়ে থাকি। তো আজকে এডি থ্রি ইনজেকশন করব। খুব আজকে আপনাদের দেখাবো যে আমরা কিভাবে খুব সহজে মাংসে এডি থ্রি ইনজেকশন করি। মাংসে এডি থ্রি ইনজেকশন করাটা খুবই সহজ, এটা আপনাদের দেখালে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই এডি থ্রি ইনজেকশন করব। এটা ক্লোজ করলে দেখা যাবে, এটা হচ্ছে একমি কোম্পানির এডি থ্রি। তো এটা হচ্ছে দশ মিলি, দশ মিলিতে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো নেয়। আর একশো মিলি পাওয়া যায়, একশো মিলিটা নিলে সম্ভবত তিনশো টাকার মতো নিবে। এর পরিবর্তে আরেকটা আছে রেনেটা কোম্পানির রেনাসল এডি থ্রি, ওটার দাম অনেক বেশি, একশো মিলি মোটামুটি আটশো থেকে সাড়ে আটশো টাকা, এবং দশ মিলিটা যদি নেওয়া হয় তাহলে একশো বিশ তিরিশ টাকার মতো নেয়। তো আমরা সব সময় চেষ্টা করি কমের মধ্যে কিভাবে পার হওয়া যায়। যেহেতু আমাদের গাভীগুলোকে নিয়মিত রোদে দেই, এর পাশাপাশি সবুজ ঘাস এবং খাবার দেই, যার কারণে আমরা ওই রেনাসলের এডি থ্রিটা ব্যবহার করি না। তো এডি থ্রি এর মধ্যে কি আছে? এর মধ্যে তিনটা উপাদান আছে, vitamin A, vitamin D three এবং ভিটামিন ই। তো ভিটামিন ডি হলো আল্লাহ প্রদত্ত, আমাদের সূর্যের আলোতেই পাওয়া যায়। সকাল এগারোটা থেকে বিকেল তিনটা এই সময় পর্যাপ্ত ভিটামিন ডি পাওয়া যায়। তো যারা গাভীকে নিয়মিত আমাদের মতো একটু রোদের ব্যবস্থা করে দেন, তাদেরকে ভিটামিন ডি এর প্রয়োজন নাই। এর পাশাপাশি শেডের থেকে যদি আমরা গরুগুলোকে নিয়মিত বের করি তাহলে দেখা যাবে যে তাদের একটা ব্যায়ামের ব্যবস্থা হয়ে যায়। বিশেষ করে এই ব্যায়ামটা প্রসবকালীন জটিলতা কাটাতে অনেক সাহায্য করে এবং গরুর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তো এটা আমরা মূলত হিটে আনার জন্যই ব্যবহার করতেছি। এখন অনেকেই দেখা যায় যে ফেসবুক খুললে বা ইউটিউব খুললে দেখা যায় যে অহরহ এরকম থাম্বনেল দেখা যায় যে মাত্র এই ওষুধ খাওয়ান তিন দিনে হিটে চলে আসবে, এই ওষুধ খাওয়ান পাঁচ দিনে হিটে চলে আসবে। এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো ওষুধ খাওয়াই কোনো গরুকে হিটে আনা যায় না। হিটে আনার জন্য একটা লম্বা প্রসেস ফলো করতে হয়। প্রথমে কৃমিমুক্ত করতে হবে, কৃমিমুক্ত করার পর জিঙ্ক লিভার টনিক দিতে হবে, পর্যাপ্ত সবুজ ঘাস এবং পুষ্টিকর দানাদার খাবার দিতে হবে। এর পাশাপাশি এই ইনজেকশনটা এর সাথে ভিটাফস করে যদি গাভীর জরায়ুতে কোনো সমস্যা না থাকে তাহলে ইনশাআল্লাহ সেই গরুটা হিটে আসতে বাধ্য।
তো মাংসে দুই জায়গায় ইনজেকশন করা যায়। এই যে এখানে, এখানে একটা হাড় আছে, এই যে গভীরতা, এই যে সামনে, এই জায়গাতেও করা যায়। তো যারা প্রথমে করেন তারা এই জায়গায় না করাই ভালো, অনেক সময় হয়তো বা মিস্টেক করে ফেলবেন, কিন্তু খুব সহজ। এই যে আঙুল দিলে অনেকটুকু ঢুকে যাচ্ছে, এই গর্তের মধ্যে দিলে মাংসে ইনজেকশন হয়ে যাবে। আরেকটা জায়গায় আছে, সেটা হচ্ছে পিছনে। এই পিছনে দেখা, এই যে এই মোটা হাড় আছে বা এই হাড় আছে, এই জায়গাটা পুরাটাই মাংস। এর থেকে এই জায়গা পুরাটাই এই জায়গার মধ্যে করতে পারবেন খুব সহজে। তো আমরা কিভাবে খুব সহজে করি এটাই দেখাবো এখন। তো এটা একটু ঘন বেশি, যার কারণে একটু টানতে সময় লাগে এবং এই ইনজেকশনটা একটু আস্তে আস্তে দিতে হবে, কারণ ঘনটা বেশি তো এই জন্য জোরে দিলে দেখা যায় যে গাভীর একটু কষ্ট হইতে পারে, এই জন্য আস্তে আস্তে দিলে ভালো হয়। ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে টানতেছি কি পরিমাণ আস্তে আসতেছে, অথচ কোনো যদি তরল হয় তাহলে খুব সহজেই চলে আসে। তো ইনজেকশন উঠায় নেওয়ার পরে এর ভিতরে যে হাওয়াটা আছে এটা বের করে দিতে হবে। বের হয়ে গেলে দুই এক ফোঁটা চলে আসবে, এই যে চলে আসছে। তো তারপরে যে কাজটা করতে হবে, গাভীটা আগে কোন জায়গায় করবেন সেই জায়গাটা ঠিক করতে হবে। আমার একটা সহজ পদ্ধতি আছে, আমি এভাবে করি। তো যে জায়গায় করবো ওই জায়গায় হাত দিয়ে এভাবে দুইবার থাবা দিলে গরুটা আর পরে বুঝতে পারে না। এই যে এভাবে দুইবার ইয়া দেই, দেওয়ার পরে এভাবে দেই, ও আর বুঝতেই পারে না। এটা দেখেন একটুও নড়ে নাই, দিলে মনে করে যে ওর শরীরে রাখতেছে, যার কারণে সুচটা ঢুকলে যে একটা আঘাত পায় সেই আঘাতটা আর পায় না। তারপরে আস্তে আস্তে এভাবে পুশ করে দিলাম। পুশ করার পরে আমি একটু ঠাসে ধরি, একটু রক্ত আসতে পারে তো এরকম ম্যাসাজ করে দিলে ভালো হয়। তো এই তো হয়ে গেল, খুব সহজেই মাংস ইনজেকশন করলাম। এভাবে চাইলে যে কেউ করতে পারে। তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের ব্যবসার মধ্যে বারাকা দান করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।